হ্যালো বন্ধুরা, বলভদ্রপুরের boxcompitition প্রায় শেষের মাথায়, তার জন্য বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, সারা রাত ছিলাম এবং তোমাদেরকে এই মেলার দৃশ্যটা আরেকবার দেখিয়ে দিচ্ছি দূর থেকে। তো বন্ধুরা, এখানে একটা দুঃখের বিষয় হলো যে Power Music তো এখানে কম্পিটিশন করতে আসেনি মাঠে, এবং টাইটানিক মিউজিকও আসেনি এখানে। টাইটানিক মিউজিক কেন আসেনি তার বিশেষ কারণ রয়েছে, তা আমি জানি না। তো কমিটি দাদাভাইরা বললো যে কি তেল শেষ হয়ে গেছে, এবং Power Music আসেনি কারণ Power Music একদমই বসেছিল, এবং তোমরা জানো যে বসে থাকে যে তার কাছে সমস্ত সেট আপ আসে কম্পিটিশান করার জন্য। তো ওখানে রাত থেকে 4-5টা সেট আপের সাথে কম্পিটিশান করেছে, তারপরে নিয়ে এসেছিলো, কিন্তু দুটো ব্যাস বক্সের পুরো স্পিকার পুড়ে গেছে, তার জন্য আসেনি। খুবই দুঃখজনক ব্যাপার, কারণ Power Music যদি না মাঠে আসে তাহলে কোনো মজাই জমে না। তো চলো, কোনো ব্যাপার নয়, পরের কম্পিটিশানে আবার দেখতে পাবো Power Musicকে, হাজির হবে নতুন স্পিকার নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ এই মাঠটায় যে কিছুক্ষণ আগে পুরো দর্শক ভর্তি ছিল, তো এখানে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা হয়ে গেছে এবং সমস্ত কিছু খুলে দেওয়া হচ্ছে। আমি প্রথম থেকে ছিলাম, তো Power Musicের যে ব্যাসটা, তো Power Music একটু রাস্তা থেকে ভিতরের দিকে ছিল, এবং যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিন্তু Power Musicে এত ব্যাস, তো সামনে দাঁড়ানো যাচ্ছিল না, ঠিক আছে। Power Music কিন্তু খুবই খতরনাক বাজিয়েছিল এবং 4-5টা সেটের সাথেও লড়েছে ভালো। তো শেষবারে স্পিকার পড়ে গেছে, তো কোনো করার নেই, এটা ইলেকট্রিক জিনিস, যে কোনো কিছু হতে পারে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু কথা বলবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।